এখন আমরা লসাগু এবং গসাগুর একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটা পরীক্ষায় খুবই আসে, সে অঙ্কটা প্র্যাকটিস করব, মানে সলভ করব। দেখো, 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা 2, 12, 15 এবং 20 দ্বারা বিভাজ্য? এই অঙ্কটা তোমরা কিরকম ভাবে করবে আমি বলে দিচ্ছি। তোমরা প্রথমে 2, 12, 15 এবং 20 লসাগু করবে, করার পর দেখবে কোন সংখ্যাটা দিয়ে ভাঙা যাচ্ছে, এটাই তো। আচ্ছা, তোমাদের বিভাজ্যতার কিছু নিয়ম এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেই নিয়ম অনুযায়ী অঙ্কটা করব। দেখো, এই যে 2, 12, 15 এবং 20 দ্বারা বিভাজ্য এমন একটা সংখ্যা যেটা হচ্ছে 5 অঙ্কের বৃহত্তম। এর মানে একটু বুঝেছি, সেই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হবে, 12 দ্বারা বিভাজ্য হবে, 15 দ্বারা বিভাজ্য হবে এবং 20 দ্বারা বিভাজ্য হবে। আমি ধরলাম এখানে 12টা নিলাম, 12 লিখলাম। আচ্ছা, 12টা আমি কিরকম ভাবে লিখতে পারি? 3 ইন্টু 4, 3 4 12। আচ্ছা, এই যে 4, চারের নিয়ম তোমাদের কি বলেছিলাম, শেষের দুটো সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা পুরোটাই 4 দ্বারা বিভাজ্য হবে। এর সঙ্গে খেয়াল করো, এখানে 70 আর হচ্ছে 90, শেষের দুটো সংখ্যা কোনোদিন 4 দ্বারা বিভাজ্য হচ্ছে না, তার মানে অপশান বি এবং ডি আমাদের হবে না, হতে পারে এ হবে, না হলে সি হবে। এবার দেখো 3, তিনের নিয়ম তোমাদের কি বলেছিলাম, সবকটা সংখ্যার যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটা পুরোটাই 3 দ্বারা বিভাজ্য হবে। এখানে দেখো 9 3 দ্বারা বিভাজ্য, এখানে এই 9 3 দ্বারা বিভাজ্য, তারপর 9টাও 3 দ্বারা বিভাজ্য এবং 6ও 3 দ্বারা বিভাজ্য। কিন্তু এখানে 9 3 দ্বারা বিভাজ্য, এই 9টাও 3 দ্বারা বিভাজ্য, এই 9টাও 3 দ্বারা বিভাজ্য, কিন্তু যে 8টা পড়ে আছে এই 8 কি 3 দ্বারা বিভাজ্য? নিশ্চয় না। তাহলে সিও আমাদের অ্যান্সার হবে না, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ। এই যে বিভাজ্যতার এই নিয়মগুলো মেনে যদি আমরা লসাগু এবং গসাগুর এই টাইপের অঙ্কগুলো করি তাহলে অনেকটা কম সময়ে এই অঙ্কগুলো করতে পারবো। আশা করি জিনিসটা বোঝা গেছে।